আমি আজকে কি বানালাম চলো বন্ধুরা শেয়ার করে নিই। দেখতেই পাচ্ছ দারুণ টেস্টি একটা রেসিপি। হ্যালো ফ্রেন্ডস, আজকে নিয়ে চলে এলাম বেগুনির রেসিপি, একদম পারফেক্ট, যেভাবে আমরা দোকানে খেয়ে থাকি। চলো প্রসেসটা দেখে নিই। একটা বেগুন নিয়েছি, বেগুনটা বড়, সেই জন্য আমি দু আধখানা করে নিলাম। অর্ধেক অংশ আমি বেগুনি বানাবো। এরকম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি বেগুনটাকে, তবে আগে ধুয়ে নিতে হবে, কেটে ধোয়া যাবে না। পাতলা পাতলা করে আমি বেগুনগুলো কেটে নিলাম। একটা থালার মধ্যে বেগুনগুলো আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে নুন দিয়ে বেগুনের দুটো সাইড এইভাবে নুনটা মেখে নেব। আলতো হাতে কাজটা করতে হবে, নতুবা বেগুনটা কিন্তু ছিঁড়ে যায় অনেক সময়। তো রেখে দেবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এদিকে ব্যাটারের জন্য নিয়ে নিলাম বেসন। বেসনটা আমরা যতটা পরিমাণ নেব, চালের গুঁড়োটা কিন্তু তার অর্ধেকটা থেকে অল্প একটু কম নিলেও হবে, সেই রকম আমি বলে দিচ্ছি, দেখতেই পাবে। বেসনটা নিয়েছি, বেসনটা চালনির মধ্যে রেখে আমি একটু চেলে নিচ্ছি, তাহলে কি হবে, ব্যাটারটা একদম মিহি হবে, একদম ব্যাটারটা স্মুথ একটা ব্যাটার আমরা পাবো। এইভাবে চালনির সাহায্যে চেলে নিলাম। শেষের দিকে দেখতেই পাচ্ছ অনেকটা দলা পাকিয়ে আছে, এটাকে চামচ দিয়ে একটু চাপ দিয়ে ভেঙে নেব। এরপর আবারও চেলে নেব। এই এইরকম অল্প অল্প দানাগুলো আমি ফেলে দিলাম। বেসনটা নিয়ে নিলাম পরিমাণ মতো। চালের গুঁড়োটা দেখো, বেসনের অর্ধেক নয়, অর্ধেকের থেকে অল্প একটু কম চালের গুঁড়োটা দিতে হবে। চালের গুঁড়ো দিলাম, পরিমাণ মতো নুন দিলাম। এখানে কাশ্মীরি রেড চিলি দিলাম চা চামচের হাফ চামচের মতো, কালারের জন্য, তোমরা না চাইলে না দেবে। চিনির গুঁড়ো বন্ধুরা, এটা হাফ চামচের মতো আমি চিনির গুঁড়ো দিলাম। চিনির গুঁড়োটা কিন্তু দিতে হবে, তাহলে একদম দোকানের মতো টেস্ট আসবে। দিয়ে শুকনো উপকরণ মেখে নিলাম। এখন আমি এটা ঠান্ডা জলেতে ব্যাটারটা আমি গুলে নেব। একদম নর্মাল জল নয় বা গরম জলও নয়, নর্মাল জল এখানে দেবে না, একটু ফ্রিজে ঠান্ডা জল দিয়ে আমি ব্যাটারটা গুলে নিচ্ছি। ব্যাটারটা কীরকম ঘনত্ব রাখতে হবে সেটা আমি দেখিয়ে দেব, তবে ব্যাটারটা কিন্তু ভালো করে একটু গুলে নিতে হবে। হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমি দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে এটাকে গুলবো। এখন ভীষণ গাঢ়ত্ব একটা আছে ব্যাটারটার মধ্যে, আমি অল্প অল্প জল দিয়ে ঠিকঠাক মতো ঘনত্ব ব্যাটারটা তৈরি করছি। এইরকম করে ভালো করে একটু এটাকে ব্লেন্ড করে নিতে হবে। আমার হয়ে গেছে ব্যাটারটা রেডি। এবার ঘনত্বটা দেখিয়ে দিই। একটা চামচ নিয়ে চামচটা ব্যাটারের মধ্যে চুবিয়ে নিলে যখন গায়ে সুন্দরভাবে কোটিংটা চলে আসছে দেখতে পাচ্ছ, ঠিক এইরকম অবস্থায় বুঝে নিতে হবে ব্যাটার আমাদের রেডি। এবার আধা ঘন্টার জন্য আমি ঢেকে রেখে দেবো। আধা ঘন্টা পর দেখো এদিকে বেগুনটা আমি দশ মিনিট পর খুলে নিয়েছি।
এই এবার কি হবে, এবার একটা কাপড়ের মধ্যে, সুতির কাপড়ের মধ্যে এইরকমভাবে বেগুনটাকে, যে নুন মাখা ছিল তাতে কিন্তু নুনটা বেরিয়েছে, একটা জল জলে ভাব চলে এসেছে। জল জলে ভাবের মধ্যে কিন্তু বেসন ঠিকঠাক লাগে না ব্যাটারটা, তো সেই জন্য এইরকম একটু কাপড়ে, সুতির কাপড়ে করে চেপে চেপে নিতে হবে। এইভাবে একটু চেপে চেপে নিতে হবে। নিয়ে আমি সমস্ত বেগুনগুলো রেখে দেবো। এরপর ব্যাটারে চোবাবো আর ভাজবো। দেখো ব্যাটারের মধ্যে একটা করে চুবিয়ে নিচ্ছি। তেলটাকে হাই হিট করে নিয়েছিলাম, এরপর মিডিয়াম ফ্লেমে রেখে বেগুনিগুলো আমি ছাড়ছি। মিডিয়াম ফ্লেমে রেখে আমি বেগুনিগুলো ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ফুলেছে, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়, একদম দোকানের মতো বেগুনি আমরা পেয়ে যাব বাড়িতেই। ঠিক এই রকম প্রসেসটা তোমরা ফলো করে বানাবে। আবারও দেখো, আবারও একটা ভেজে নিচ্ছি। বন্ধুরা কেমন লাগলো আজকের এই বেগুনির রেসিপি? আমি জানি প্রত্যেকেই তোমরা বেগুনি বানাতে পারো, প্রত্যেকেই বানাও, কিন্তু আমি আজকে যেভাবে বানিয়েছি এইভাবে একবার খেয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে, একদম দোকানের মতো স্বাদ পাবে। দেখো বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি একটা টিস্যুর ওপর। এক্সট্রা তেলটা এখানে সোপ করে নেবে। বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানিও। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। আজ আসি, টাটা।